দিনটা ছিল আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে, বৃহস্পতিবার, পূর্ণ স্নানযাত্রা তিথি। আর সেই শুভ দিনেই দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা করেন লোকমাতা রানী রাসমণি দেবী। কলকাতার অন্যতম সেরা কালীক্ষেত্র হয়ে ওঠে দক্ষিণেশ্বর। পরবর্তীতে মন্দিরকে ঘিরে সাধক রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং তাদের প্রিয় নরেন অমর হয়ে রয়েছেন ইতিহাসের পাতায়। আজ সকলের পরিচিত ইতিহাস প্রসিদ্ধ সেই মা ভবতারিণীর দক্ষিণেশ্বর মন্দিরে কল্পতরু উৎসব চলছে। আজকে জানবো এই দক্ষিণেশ্বর মন্দিরের নানা অজানা তথ্য। কারণ আমি সুস্মিতা আরও একবার হাজির হয়ে গেছি আপনাদের প্রিয় চ্যানেল Interesting In4mation-এর নতুন পর্বে। ইতিহাসের পাতা ঘেঁটে জানা যায়, জানবাজারের বাবু রাজচন্দ্র দাসীর বিধবা স্ত্রী রানী রাসমণি দেবী অন্নপূর্ণা পুজোর জন্য কাশী যাত্রার আয়োজন করেন। চব্বিশটি নৌকায় আত্মীয় স্বজন, দাস দাসী ও রসদ নিয়ে যাত্রা আরম্ভ করার প্রস্তুতিও করেন। জনশ্রুতি অনুসারে রওনা হওয়ার আগের দিন রাতে রানী দেবী মায়ের স্বপ্নাদেশ পান। মা তাকে বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরে একটি সুন্দর মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করো। সেই মূর্তিতে আবির্ভূত হয়ে আমি পুজো গ্রহণ করব। এই স্বপ্নাদেশের পর বাধা বিপত্তি কাটিয়ে রানী গঙ্গার তীরে জমি কেনেন এবং মন্দির নির্মাণ শুরু করেন। আঠারোশো সাতচল্লিশ সালে মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়, যা শেষ হয় আঠারোশো পঞ্চান্ন সালে। দক্ষিণেশ্বর মন্দির যেখানে তৈরি হয়েছে সেই কুড়ি একরের জমিটি ছিল জন হেস্টি নামে এক ইংরেজের। তার কাছ থেকেই কেনা হয় জমি। লোকমুখে তখন জায়গাটি সাহেবান বাগিচা নামে পরিচিত ছিল। আদপে এটি ছিল কচ্ছপাকার সংখ্যালঘু গোরস্থান। তবে তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত ছিল বলে বিবেচিত করা হয়। জানা যায়, আট বছরে প্রায় ন লক্ষ টাকা ব্যয় এই মন্দির নির্মিত হয়। আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন মহা সমারোহে মন্দিরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে পুজো শুরু হয়। বর্তমানে উত্তর চব্বিশ পরগনার কামারহাটি এলাকার অন্তর্গত এই বিশেষ কালী মন্দির। মন্দিরের আরাধ্যা দেবীকে ভবতারিণী কালী নামে অভিহিত করা হয়। অনেকের কাছে দক্ষিণা কালী রূপেও প্রসিদ্ধি লাভ করেন এই মা।
তখন রামকুমার চট্টোপাধ্যায় মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত হন। পরবর্তীকালে রামকুমারের মৃত্যুর পর ছোট ভাই গদাধর অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেব মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে স্থলাভিষিক্ত হন। জানা গিয়েছে, দক্ষিণেশ্বর মন্দিরটি নবরত্ন স্থাপত্য ধারায় নির্মিত হয়েছিল। মূল মন্দিরটি তিন তলা উঁচু, উপরের দুটি তলে তার নটি চূড়া রয়েছে, তাই নবরত্ন মন্দির। একটি দালানের উপরেই গর্ভগৃহ স্থাপিত। গর্ভগৃহে শিবের বক্ষপরে ভবতারিণী কালী মূর্তিটি প্রতিষ্ঠিত, যা রূপোর সহস্রদল পদ্মের উপর স্থাপিত। এছাড়াও রয়েছে একটি নাট মন্দির। পাশাপাশি মূল মন্দির চত্বরে বারোটি পূর্বমুখী শিব মন্দিরও রয়েছে। মন্দির চত্বরের উত্তর পূর্বে রয়েছে রাধাকান্ত মন্দির। এই মন্দিরে একটি রূপোর সিংহাসনে সাড়ে একুশ ইঞ্চির কৃষ্ণ ও ষোলো ইঞ্চির রাধা মূর্তি প্রতিষ্ঠিত, যা রানী রাসমণির গৃহদেবতা রঘুবীর বলেই দক্ষিণেশ্বরে পূজিত হন। আজকের দিনে দাঁড়িয়ে এই মন্দির দেশ এমনকি বিদেশের মানুষের কাছেও অতি পরিচিত। নিত্যদিন বহু মানুষ মাকে দেখতে ও পুজো দিতে আসেন এই মন্দিরে। এরকমই সব অজানা তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।